জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজে ঘেরা ক্যাম্পাস শিক্ষা ও সংস্কৃতির একটি প্রাণকেন্দ্র। তবে এখানকার রাস্তা শুধুমাত্র শিক্ষার্থীদের নয়, আশেপাশের সহস্রাধিক পরিবারের দৈনন্দিন চলাচলের একমাত্র ভরসা। কিন্তু কোনো কারণে যখন ক্যাম্পাসের গেট বন্ধ থাকে, এই পথেই শুরু হয় তেরোটি গ্রামের অর্ধলক্ষ বাসিন্দাদের দুর্ভোগ। ক্যাম্পাসের বাইরে বিকল্প একটি রাস্তা রয়েছে, তবে রাস্তাটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই রাস্তা ব্যবহার করতে হলে অন্তত ছয় কিলোমিটার ঘুরে যেতে হয়, যা সময় এবং অর্থ উভয়েরই অপচয় ঘটায়।
ক্যাম্পাসের ভিতরে যাওয়া যায় না, ক্যাম্পাসের গেট বন্ধ। আমাদের কাঁচামাল আনতে হলে যাতায়াত ঘোরা লাগে, অনেক দূর থেকে আসা হয় এবং ভাড়া নেয় বেশি। দেখা যায় এই কারণের জন্য ঝামেলা একটু হয়। আমার।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কখনো কোনো সমস্যার সৃষ্টি হলে কর্তৃপক্ষ গেট বন্ধ রাখে। সে সময় এই অঞ্চলের মানুষ কার্যত বন্দী হয়ে পড়েন। জরুরি প্রয়োজনে হাসপাতাল কিংবা স্কুলে যাতায়াত করতে তাদের ভোগান্তির শেষ থাকে না।
আমাদের এলাকায় বড় কোনো গাড়িও ঢুকতে পারে না রাস্তাঘাটের সমস্যার কারণে। তো আমাদের একটাই দাবি, আমাদের জাহাঙ্গীরনগরের যে রাস্তাটা আছে সেটা যদি তারা একেবারে বন্ধই করে দেয় সমস্যা নেই, আমাদের জন্য একটা বিকল্প রাস্তা তারা তৈরি করে দেখ। আমাদের এলাকা থেকে কোনো একজন রুগী যদি আমরা মেডিকেলে নিতে চাই, দেখা গেছে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে শুধু মেন রাস্তায় বের হইতে। তো আমাদের এলাকার সকলের প্রাণের দাবি, আমাদের একটি জাহাঙ্গীরনগরের রাস্তা বাদে একটি বিকল্প রাস্তা বের করে দেওয়া হোক।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয়ের মাধ্যমে একটি পরিকল্পিত উদ্যোগ নেওয়া গেলে এই সমস্যা সমাধান করা সম্ভব।
কোনো কারণে যদি আমাদের এই ক্যাম্পাসে ঝামেলা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমাদের রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়। আর রাস্তাটা বন্ধ করে দিলে আমাদের ছয় সাত কিলো রাস্তা ঘুরে অফিসে যেতে হয়। ঘুরে গেলে অর্থনৈতিক সমস্যা, যাতায়াত সমস্যা, এজন্য আমাদের একটা বিকল্প রাস্তা দরকার।
বিকল্প সড়কের উন্নয়ন ও সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে স্থানীয় মানুষের দুর্ভোগ লাঘব করা সম্ভব। এতে উভয় পক্ষের স্বার্থই সুরক্ষিত থাকবে। একদিকে জনসাধারণের চলাচলের সুবিধা, অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা।
ইসলামনগর এবং আশপাশ কাঁঠাল বাগান আরও অনেকগুলো এলাকা, এই এলাকার প্রচুর লোকজন চাকরি, ব্যবসা এই সংক্রান্ত কাজে বসবাস করে এবং তারা এই রাস্তা ব্যবহার করতে হয়। একটি রাস্তা, এবং রাস্তাটা এত একটু সংকীর্ণ, যার জন্য দুটি গাড়ি একসাথে মানে যদি ক্রস করে খুবই অসুবিধা হয়। রাস্তাটা যদি চওড়া করা যেত তাহলে এলাকার লোক, এলাকায় যারা বসবাস করে তার জন্য অনেক সুবিধা হতো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কেবল শিক্ষার্থীদের নয়, আশেপাশের মানুষের জীবনযাত্রায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এই সমস্যার দ্রুত সমাধান প্রয়োজন।
বিশ্ববিদ্যালয়ে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে আমরা আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাস্তা বন্ধ করে দেয়। আমরা তখন অনেক হয়রানির শিকার হই। আমরা যারা আম জনতা আছি এলাকার অসহায় মানুষ ধরতে বললে আমরা সবাই অসহায়, কারণ আমরা আসলে এই রাস্তাটার কারণে আমরা জিম্মি। আমি আসলে কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের ইসলামনগর তথা এই ছয় নং ওয়ার্ডে ক্যাম্পাসের ভিতর দিয়ে যে রাস্তাটা চলমান আছে, এটা যাতে কোনো কিছু ছোট্ট ঘটনাকে ইস্যু করে যাতে বন্ধ না হয়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা একটা সঠিক সমাধান চাই।
উন্নয়ন ও সমন্বয়ের মাধ্যমে এই সমস্যার সমাধান করা গেলে স্থানীয় মানুষ ও শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় হবে। আসুন সবাই মিলে একটি সুন্দর সমাধানের পথে এগিয়ে যাই। আহমেদ শাহেদ, Dainik Bayanno, Dhaka.